আসসালামু আলাইকুম, Educational Information Centre সকলকে স্বাগতম। শুরু হয়ে গেছে কলেজ ভর্তিযুদ্ধ। সবাই ভর্তি হবার পরেও এবার ফাঁকা থাকবে 16.5 লাখ আসন। বুঝতেই পারতেছেন, যারা আপনারা এসএসসি পরীক্ষা 2024 সালে উত্তীর্ণ হয়েছেন, আপনাদের মোট পাশ হলো সারা বাংলাদেশ থেকে 16,72,153 জন শিক্ষার্থী। কিন্তু সারা দেশে 11,000 কলেজের মধ্যে আসন আছে 33 লাখেরও বেশি। তাহলে আপনারা সবাই ভর্তি হবার পরেও আসন সংখ্যা ফাঁকা থাকবে 16.5 লাখের মতন। কিন্তু এখানে একটা চিন্তার বিষয় আছে, যারা জিপিএ 5 পেয়েছেন তারা ভালো কলেজে অনেকেই ভর্তি হতে পারবেন না, কারণ ভালো কলেজে সিট সংখ্যা অনেক সীমিত থাকার কারণে জিপিএ 5 পাওয়ার পরেও আপনারা হচ্ছে ভালো কলেজে ভর্তি হতে পারবেন না, প্রায় 0.75 লক্ষ শিক্ষার্থী। তো আমি বলবো, যারা জিপিএ 5 পেয়েছেন এবং অনেকের ইচ্ছা স্বপ্ন থাকে যে আমি একটা ভালো কলেজে পড়াশোনা করব, তাদেরকে বলবো আপনারা পড়াশোনা কন্টিনিউ করেন। এবং কিছু ভালো কলেজ আছে, ওই ভালো কলেজগুলোতে হচ্ছে আপনার ভর্তি পরীক্ষা মানে লিখিত ও মৌখিক পরীক্ষার এবং প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে আপনাকে নির্বাচিত করে। তো আপনারা পড়াশোনা কন্টিনিউ করেন। আপনারা যদি ভর্তি পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারেন এবং মৌখিক পরীক্ষা ভালো দিতে পারেন, তাহলে আপনিও ভালো কলেজেই চান্স পাবেন। এ হচ্ছে কথা। আর হচ্ছে আপনারা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন, তাদের মধ্যে অনেকের কোটা আছে, তো এবারও কোটা বহাল থাকবে, কোটা পদ্ধতি থাকবে আপনাদের জন্য। আর আপনাদের ভর্তি, কলেজ ভর্তির যে তারিখ, ওইটাও দেওয়া হয়েছে 26 মে থেকে। আপনারা যারা আবেদন করবেন, 26 মে থেকে আবেদন করতে পারবেন। আর ক্লাস শুরুর পরিকল্পনা আছে 1ই জুলাই থেকে। এ হলো সারাংশ। তো আপনারা যারা কলেজে আবেদন করতে চান, তারা অবশ্যই 26 মে থেকে আবেদন করবেন। আবেদন করতে গিয়ে যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। নিচে একটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলেই এই নাম্বারে আপনারা নক দিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সাহায্য করব। আর না হয় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা সাহায্য করব। এই হলো কথা। আর হচ্ছে আমাদের সাথে থাকবেন। সকল ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের এই চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে এই নামে, এই চ্যানেল এবং পেজের সাথে থাকবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।